মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া, বাউল গানের চ্যানেল।
নিয়ে গা বিয়ার কিতাব নিয়ে আয়।
ও নানি গো নানি, বাইতে আসুন নি গো। বাইতে দেখলে যে না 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 বিয়ার কিতাব চাইছিল, জানাজারের কিতাব দিছুন কি আপনারা? ও নানা, এ তোরা নানি বিয়ার কিতাব দিছে।
আচ্ছা দেখি,
কাজী সাহেব, বিয়েটা তাড়াতাড়ি পড়িয়ে দিন।
আগে বহ দেখি, আমি আগে বমু। ছুটাই বহ, ছুটাই বহ। এ উত্তর চোখে দেখলে না রা বগে আগে সেরা বেড়া, এই মাটি ভুইরা হয় ছাই। এই আমার মতো মোল্লা এই বিশাল কোথায় কোনহানি নাই। এই কলসে ফিরার তলে নৌ, এই যে এইটা তোমার বউ কোথায় না তো
কবুল।
কইছে, কবুল করছে।
হ্যাঁ হ্যাঁ।
ফিরার তলে হামি আর রূপান তুমি কবুল করে নাও, রহিম স্বামী। বলো বলো, কবুল কবুল করো। আচ্ছা ঠিক আছে, আতলেন আতলেন। আল্লাহ আমি অলে অলে দাইয়ে বুখান বাড়াইয়ে মামা হুসুরের গাই পেট বেড়া খাই, যা কিছু খাইলাম বালা বলে খাইলাম, কত পোলাও করবে বেশি হইল, কত মাইকে খাইল, আমার বউয়ের কথা কেউ কইল না।
নানা গো নানা, আমি নানি গে।
চুপ থাক শালা বেটা, এখন আর সময় নাই। আমরা সকলের কাছে চাইয়ে চল আনান, আমরা যাই। আর সকলে বলেন আমি। চলো চলো, বিয়ার কাম শেষ, চলো চলো।
উজির সাহেব,
জাহাপনা,
তোমার মনের কষ্ট আমি বুঝি ভাই, তবু তবু সব কিছু বলে গিয়ে রূপবানকে আপনি হাসি মুখে বিদায় দিন।
বিদায় দিব।
মা রূপবান যেন আমার বাবা রহিমকে নিয়ে সারাটা জীবন সুখে শান্তিতে থাকতে পারে। জাহানারা, আমার 12 দিনের রহিমকে মা রূপবানের হাতে তুলে দাও, তুলে দাও জাহানারা।
আমি কেমন করে এই 12 দিনকে শিশুকে মারুফান তোমার হাতে তুলে দিয়ে আমি কি করে থাকবো? এই নেও মারুফান, তোমার স্বামীকে তোমার কোলে নাও। মারুফান, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে হাসি মুখে বিদায় নাও।
মারুবান,
আব্বা,
তুই কি সত্যি কিরে চলে যাবি মারুবান?
আব্বা, আমাকে যে পর্দায় দিয়েছেন
চলো জাহানারা, চলো চলো।
চলুন।
আব্বা, আমাকে তো যেতেই হবে। আর সময় নষ্ট না করে আপনারা আমাকে হাসি মুখে বিদায় দিন।
মা,
আমি যে 12 দিনের স্বামী নিয়ে আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব। মা, আমাকে বিদায় দিন। আব্বা,
মারে, মা।
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো।
বিদায় দেনা মারে গো আমার আব্বা, আব্বা গো।
মারে, অমন করে বলিস নি রে মা, অমন করে বলিস না, এই যে বিধাতার লেখা রে মা।
বিদায় দেন, বিদায় দেন আম্মা গো, ওই আম্মা বিদায় দেন মারে গো, ওই আমার আম্মা, আম্মা গো।
না রে মা, অমন করে বলিস না রে মা, তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
পিতা, পিতা, আমি আপনাদেরকে ছেড়ে কেমন করে যাই পিতা?
তুই যে আমার আদরের একমাত্র মেয়ে রে মা।
এই আশীর্বাদ করবেন পিতা গো, ও পিতা থাকি যেন সুখে গো আমার পিতা, পিতা।
আরে মা, ওরে মা, রে বিধাতা, তোমার লেখা কি লেখা
আর কাঁদিস না মা।
মা, মারে।
এই আশীর্বাদ করবেন আম্মা গো, ওই আম্মা থাকি যেন সুখে গো আমার আম্মা, আম্মা গো।
আরে মা, এই তো মা,
12 দিনের স্বামী লয়া গো, ওই আম্মা চলছি শ্বশুর বাড়ি গো আমার আব্বা, আব্বা।
মারে মা, তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা? তুই যে আমার একমাত্র আদরের দর রাহেলা। দেখো রূপান কি বলছে।
12 দিনের স্বামী নিয়ে গো ওই আম্মা চলছি শ্বশুর বাড়ি গো আমার আম্মা, আম্মা।
না মা, অমন করে বলিস নি মা, তোকে বিদায় দিয়ে আমরা থাকতে পারবো না রাহেলা।
আর কাঁদবেন না আম্মা।
দেখো
পিতার সেবা মাতার সেবা গো ওই আল্লাহ আমার ভাগ্যে নাই গো আমার আল্লাহ আল্লাহ গো।
আসো মা, তোমাকে আমি হৃদয়ের